বিয়ে মানেই প্রেম, তাই আজ প্রেম নিয়ে কিছু কথা বলবো। মানুষের জীবনে প্রেম আসে ধাপে ধাপে। প্রথমে পরিচিতি, তারপরে প্রণয়, তারপর পরিণয়। এই সকল স্তরেই যিনি আমাদের খুব সহজেই নিয়ে গেছেন তিনি আর কেউ নন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁরই লেখা দিয়ে আমার আজকের নিবেদন অমর প্রেম, ইমর্টাল লাভ। আকাশের দুই দিক হতে দুইখানি মেঘ এলো ভেসে, দুইখানি দিশাহারা মেঘ, কে জানে এসেছে কোথা হতে। সহসা থামিল থমকিয়া আকাশের মাঝখানে এসে, দোহা পানে চাহিল দুজনে চতুর্থী চাঁদের আলোকে। ক্ষীণ আলোকে বুঝি মনে পড়ে দুই অচেনা চেনা শোনা, মনে পড়ে কোন ছায়া দ্বীপে, কোন কুহেলিকা ঘেরা দেশে, কোন সন্ধ্যা সাগরের কূলে দুজনের ছিল আনাগোনা। পরিচিতির পরে আসে প্রেম, যখন মনে হয় আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আর প্রেমের সঙ্গে সঙ্গেই আসে প্রেমের অঙ্গীকার, যাকে আমরা বলে থাকি ওয়েডিং ভাউস। সুখে দুঃখে, ঝড়ে ঝঞ্ঝায়, বিপদে আপদে একে অপরের পাশে থাকার অঙ্গীকার, একে অপরকে সাথে নিয়ে এগিয়ে চলার অঙ্গীকার। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে রাত্রি রচিব না মোরা প্রিয়ে, ভাগ্যের পায় দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি। উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে। রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব, চাই না শান্তি সান্ত্বনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে যত দিন দোহে বাঁচি, এবারই প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে চাব।